Welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. সকলকে অভিনন্দন জানিয়ে আমি বাংলা গীতা বিশ্লেষণ শুরু করছি। তার আগে বলছি, দয়া করে আমাকে লাইক দেবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। বাংলা গীতায় আমরা যতদূর বিশ্লেষণ করেছি আমি, তারপর দেখা যাচ্ছে যে পাণ্ডবরা প্রত্যেকেই নিজের নিজের শঙ্খ বাজাতে শুরু করলেন। শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের শঙ্খের নাম পাঞ্চজন্য, পাঞ্চজন্য, অর্জুনের শঙ্খের নাম দেবদত্ত, ভীমসেনের শঙ্খের নাম পৌন্ড্র, যুধিষ্ঠিরের শঙ্খের নাম অনন্ত বিজয়, নকুলের শঙ্খের নাম সুঘোষ এবং সহদেবের শঙ্খের নাম মণিপুষ্পক। এই সব শঙ্খের নামের এক একটা করে তাৎপর্য আছে। এখন দেখা যাচ্ছে যে এরা যখন শ্রীকৃষ্ণ, পঞ্চপাণ্ডব এবং পঞ্চপাণ্ডবদের আরও যখন একে একে শঙ্খ বাজালেন, তখন দুর্যোধনের প্রচণ্ড টেনশন হচ্ছে। অথচ দেখুন, অর্জুনের বা পাণ্ডব পক্ষের টেনশন হচ্ছে না যখন ভীষ্মদেব বা তাদের পক্ষের নানা শঙ্খ বেজে উঠল, তারা কিন্তু শান্ত আছে। ভয় জমেছে, দুর্যোধনের মধ্যে ভয় জমে গেছে, কারণ ও যে সৎপথ নাই। আপনি যখনই অসৎ কাজ করবেন তখনই আপনার মধ্যে ভয় সৃষ্টি হয়ে গেল। কারণ পাপ, পাপ থেকে ভয়। দেখবেন একটা চোর চুরি করে চুরি করেছে, তারপর সে দৌড় মারছে। দৌড় মারছে মানে কি? ওর ভয় জমে গেছে, অর্থাৎ ওর কর্মফল শুরু হয়ে গেছে। ও ধরা পড়ুক আর নাই পড়ুক, ওর চেয়ে ওই ভয়, ভয়ে দৌড় দিচ্ছে, ওই ওটাই ওর কর্মফল শুরু হয়ে গেছে। তারপরে যা হবে হবে। এটাই ঈশ্বরের কর্মফল। সে ধরা নাও পড়তে পারে, জেল নাও খাটতে পারে, কিন্তু কর্মফল তার ফলে গেল। কারণ দুর্যোধন পাপী, ও তো ও তো ওরও তো একটা একটা আত্মা আছে, সে অন্তরাত্মা তো একবার করে জেগে উঠছে। সে তো একবার তাকে ভেতর থেকে ইঙ্গিত দিচ্ছে যে তোমায় তুমি তো এই যুদ্ধের জন্য দায়ী, তোমার পিতাই তো এই যুদ্ধের জন্য দায়ী, আর তুমি তো তোমার পিতা পিতার কথা তুমি কানে নেবে না। তাছাড়া সঞ্জয় যিনি বিশ্লেষণ করছিলেন, তিনিও ঠাড়ে ঠোড়ে পরোক্ষভাবে ধৃতরাষ্ট্রকে জানিয়ে দিচ্ছিলেন যে এই যুদ্ধের জন্য আপনি দায়ী, আপনি দুর্যোধনকে, নিজের পুত্রকে বশে আনতে পারেন নাই, কন্ট্রোল করতে পারেন নাই, পিতার কর্ম আপনি করতে পারেন নাই, আপনি ভ্রাতুষ্পুত্রদের সাথে সঠিক ব্যবহার করলেন না।
অতএব এই যুদ্ধে যে দুর্যোধনের জয় হবে এটা কিন্তু বলা যাচ্ছে না। তাছাড়া শ্রীকৃষ্ণ আছেন বিপরীত পক্ষে। শ্রীকৃষ্ণের বিরুদ্ধে লড়াই করা এবং সেই লড়াইয়ে জয়লাভ করা কি করে হতে পারে? তথাপি দুর্যোধনের চেতনা আসছে না, কারণ বদমাশ লোক এরকমই বটে, সে কখনোই বোঝে না। সে ভাবে আমি সব জানি। সব জানি কে ভাবে জানেন? যে কিছুই জানে না সে ভাবে আমি সব জানি। সে ভুল জানে, ভুল জানাটাকে ভাবছে সব জানে। মনে করুন একটা পাত্রে অনেক আবর্জনা আছে, সেই আবর্জনাতে আপনি একটা সোনার সোনার টুকরো রাখ, একটা সোনার তাল রাখতে চাইছেন, সেই পাত্রতে কিন্তু সোনার তালটা ধরবে না, ও নেবে না, কারণ ও পূর্ণ আছে। কিন্তু ও আবর্জনায় পূর্ণ আছে, কিন্তু ও তো জানে না যে সে আবর্জনায় পূর্ণ আছে, ও জানে আমি পূর্ণ আছি। অতএব ও সেই সোনার তালকে ছুঁড়ে ফেলে দেবে। তো বহু মানুষ অনেক কিছু জানে, মূর্খরা অনেক কিছু জানে, কিন্তু তারা ভুল জানে, ওই ভুলটাই তারা বুঝতে পারে না। আবর্জনাটাকে তারা তারা মূল্যবান জিনিস মনে করে। তো অর্জুনের তো কোনো ভয় নাই, কারণ অর্জুন তো সম্পূর্ণভাবে যুদ্ধকে যুদ্ধ থেকে দূরে থাকতে চাইছেন। মানুষ হিসেবে তার তার উন্নতি হয়েছিল চরম, তিনি যুদ্ধ করতে চান নাই, তার কোনো ভয় নেই। কৃষ্ণ আছেন সেটা তো বটেই। এখানে কৃষ্ণকে গুড়াকেশ বলা হচ্ছে। গুড়াকেশ কেন বলা হচ্ছে? গুড়াকু যুক্ত ইস, গুড়াকু মানে নিদ্রা বা ঘুম, অর্থাৎ অর্থাৎ অর্জুনের নিদ্রা নাই, তিনি নিদ্রাহীনভাবে যুদ্ধ করতেন, তিনি নিদ্রাকে জয় করেছিলেন, তাই তাকে গুড়াকেশ বলা হয়। গোড়াকু যুক্ত ইস, ইস মানে মালিক, অর্থাৎ গোড়াকুকে, ঘুমকে কন্ট্রোল করছেন যিনি। যেমন আমরা রামায়ণে দেখি রাম রামচন্দ্র ঘুমাতেন, সীতা দেবী ঘুমাতেন, কিন্তু লক্ষ্মণ নিদ্রাহীন জাগতেন, উনিও গুড়াকেশ। গুড়াকেশ মানে এটা বাহ্যিক অর্থ হলো, কিন্তু এর একটা অভ্যন্তরীণ অর্থ আছে, গভীর অর্থ আছে। গোড়াকু মানে ঘুম, ঘুম মানে অসচেতনতা। আমরা শাস্ত্র আমাদেরকে বলছে বেশিরভাগ মানুষ ঘুমোচ্ছে, নিদ্রাচ্ছন্ন, অর্থাৎ তাদের অন্তরাত্মা জাগে নাই, তাই তারা ঈশ্বরের সাধনা করছে না, তাই তারা মহৎ জীবনযাপন করছে না।
ঘুমের গভীর অর্থ সে জাগ্রত নয়, অর্থাৎ সমাজ সম্পর্কে, দেশ সম্পর্কে বিচার, ন্যায় বিচার, মূল্যায়ন এসব সে বোঝে না। সে কেবল নিজের স্বার্থ বোঝে, সে ব্যক্তির স্বার্থে কেবল জাগ্রত আছে। এটাকে শাস্ত্র জাগ্রত বলছে না। আপনি জাগ্রত আছেন তখনই যখন আপনি প্রসারিত দৃষ্টিভঙ্গিতে সমস্ত সংসারকে দেখছেন, সুখ দুঃখকে সমানভাবে দেখছেন। সুখেও আপনি উচ্ছ্বসিত হয়ে পড়ছেন না, দুঃখেও আপনি ভেঙে পড়ছেন না। সেই হলো জাগ্রত, সেই হলো গুড়াকেশ। তো এই যে এক একটা শঙ্খ বাজালেন সবাই, এবার যুদ্ধ শুরু হবে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পাণ্ডবদের প্রচুর সৈন্য সংখ্যা দেখে দুর্যোধনের হৃদকম্প হচ্ছে, অথচ গণনার দিক থেকে দুর্যোধনেরই সংখ্যা বেশি। দুর্যোধনের দুর্যোধনের অক্ষৌহিণী বেশি ছিল, এগারো অক্ষৌহিণী দুর্যোধনের, আর এদের ছিল এদের ছিল আট না নয় না সাত, কত বটে আমার এই মুহূর্তে খেয়াল পড়ছে না, কিন্তু দুর্যোধনের দুর্যোধনের দিকে জনসংখ্যা বা সৈন্য সংখ্যা বেশি ছিল। তথাপি তিনি প্রচণ্ড ভীত, প্রচণ্ড সন্ত্রস্ত। তিনি তিনি তো প্রথম থেকে সন্ত্রস্ত, এবং সেই কারণে তিনি দেখবেন প্রথম থেকেই দ্রোণাচার্যকে শাসন করছেন, ভীষ্মদেবকে শাসন করছেন। এই যে গুরুজনগুলোকে শাসন করছেন, এটা দুর্যোধনের পরাজয়ের প্রথম ফার্স্ট ইন্ডিকেশন দিয়ে দিল। অর্জুন কাউকে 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 শাসন করেননি। এখানে অর্জুনের অর্জুনত্ব বা মহত্ব। তাছাড়া অর্জুনের সামনে রথে ছিল হনুমানের চিহ্ন। সেই হনুমান চরম শক্তি দান করছে, মনোবল দান করছে অর্জুনকে। অর্জুনের তাই কোনো এবং কোনো পাণ্ডবেরই তেমন কোনো আমরা ভয় দেখি না, কারণ honesty is the best policy. তারপরে অর্জুন বললেন যে আমাকে নিয়ে চলো ওই রথপরি যুদ্ধাঙ্গনের মাঝে তোমার রথ স্থাপন করো, আমি সেখান থেকে সব দেখব। কিন্তু অর্জুন কি কিছু জানেন না কে কে আছে? অর্জুন সব জানে, কোন পক্ষে কে যোগদান করেছে, কোন পক্ষের কত সৈন্যবল, সব জানে, কে কোন দিকে দাঁড়িয়ে আছে, অর্জুন সব জানে। কারণ ওকে এই জ্ঞান অর্জন করতে হয়েছিল। তাই অর্জুনের আরেক নাম অর্জুনের নাম অর্জুন হয়েছে, ওর নাম পার্থ, কারণ পৃথার পুত্র পার্থ। আর শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের, শ্রীকৃষ্ণ এবং অর্জুন মামাতো পিস্তুত ভাই। শ্রীকৃষ্ণের বাড়িতে অর্জুনের মামার বাড়ি, অর্জুন হচ্ছেন শ্রীকৃষ্ণের পিস্তুত ভাই। সব দিক থেকেই ওনাদের দুজনের সম্পর্ক গড়ে উঠেছিল। কৃষ্ণ কিন্তু কৃষ্ণ চরমতম জ্ঞানী, কৃষ্ণকে কুন্তিও প্রচণ্ড শ্রদ্ধা করতেন এবং যেহেতু কৃষ্ণ ছিলেন তাই কুন্তিরও এই যে পঞ্চপুত্র যুদ্ধ করছে, তাই কুন্তিরও অত দুশ্চিন্তা ছিল না যতটা দুশ্চিন্তা ছিল গান্ধারীর। গান্ধারী তো কাপড় বেঁধেছিলেন, সতী সাধ্বী রমণী, কিন্তু কাপড় বাঁধা সত্ত্বেও তিনি যখন কাপড় খুললেন তখন তিনি দুর্যোধনকে ডাকলেন। সেই কাপড় থেকে যে পাওয়ার, যে যে আত্মিক শক্তির পাওয়ার বেরিয়ে যাবে, সেই পাওয়ারটা নেয়ার জন্যে তিনি দুর্যোধনকে ডাকলেন, কারণ মা তো, তাই দুর্যোধনেরই তিনি জয় জয় চাইছেন। যদিও প্রণাম করার সময় পাণ্ডবরা যখন প্রণাম করতে এসেছিল গান্ধারীকে, গান্ধারী বলেছিলেন সত্যের জয় হোক। গান্ধারী কিছুটা ভালো ছিলেন, কিন্তু তবুও খুব বেশি দম ছিল না। তাই তিনি তাই তিনি জোর গলায় দুর্যোধনকে কিছু বলতে পারেন নাই। প্রচেষ্টা একটু একটু প্রচেষ্টার কোনো মূল্য নাই, সামান্য প্রচেষ্টা অনেক সময় শূন্যে পরিণত হয়। যেমন অসম্পূর্ণ দেয়াল, এক ফুট দেয়াল দিলেন তো এক ফুট দেয়ালে চোরকে প্রতিরোধ করতে পারবে না, বরং পথিকেরই পথিকেরই পথিকের চলার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন। অসম্পূর্ণ জ্ঞান, যেমন অসম্পূর্ণ জ্ঞান অজ্ঞানতার থেকেও ভয়ঙ্কর, অল্পবিদ্যা ভয়ঙ্কর, অর্ধশিক্ষা অশিক্ষার থেকেও ভয়ঙ্কর। তো তেমনি দেখা যায় যে গান্ধারী যথেষ্ট ভালো হলেও তিনি যুদ্ধকে বা দুর্যোধনকে দমন করতে পারেননি। কারণ দুর্যোধনকে দমন করার জন্য যেটা যে আত্মশক্তি গান্ধারীর প্রয়োজন ছিল মায়ের তরফ থেকে, ততটা আত্মশক্তি গান্ধারীর ছিল না। তবে এটাই বলতে পারি যে ধৃতরাষ্ট্র অপেক্ষা গান্ধারী কিছুটা ভালো ছিলেন বই কি। নমস্কার, পরের দিন আলোচনা করব আরও।